আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জরায়ু দুর্বলতা এবং সাদা স্রাব থেকে মুক্তির 100% কার্যকরী ঔষধ এটি। জরায়ু দুর্বলতা এবং সাদা স্রাব থেকে মুক্তির 100% কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনার আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম লিকোডিন এস। লিকোডিন এস ছোট করে লেখা আছে পত্রাঙ্গ সব, নিচে লেখা আছে আয়ুর্বেদিক ঔষধ। ঠিক একই কথাগুলো ইংলিশে লেখা আছে, লিকোডিন এস পত্রাঙ্গা সব আয়ুর্বেদিক ঔষধ। এই লিকোডিন এস প্রস্তুতকারক company SB laboratories Ayurvedic, Rajshahi, Bangladesh. SB company এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। আরও শুনে খুশি হবেন, এটি আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অনেক মা বোনেরা, এটি কিন্তু পুরুষের মেডিসিন না, ঔষধ না, এটি শুধু মা বোনদের জন্য। 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের মা বোনেরা সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় প্রত্যেকটার কাজ করে, তবে মূলত এটি সাদা স্রাবের জন্য এবং জরায়ু দুর্বলতার জন্য, জরায়ু প্রদাহজনিত যে কোনো সমস্যা সমাধানের অত্যন্ত কার্যকরী লিকোডিন এস। এটি যেমন আয়ুর্বেদিক ঔষধ, তেমন ঠিক ড্রাগসের অনুমোদন রয়েছে। এটি মা বোনদের সিরাপ আকারে আমি দেখিয়ে দিচ্ছি। এটি সিরাপ, মূল্য তত বেশি না, কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। এই লিকোডিন এস এখানে 450 মিলি সিরাপ রয়েছে। এই 450 মিলি সিরাপের মূল্য মাত্র 170 টাকা। মূল্য কম হলেও কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। এটি সকালে 4 চা চামচ, রাতে 4 চা চামচ, এভাবে যদি মিনিমাম 3 মাস সেবন করে, 4 মাস 5 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বিশেষ করে যে দুটি কারণ বললাম, মা বোনদের জরায়ু দুর্বলতা এবং সাদা স্রাব থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী আলহামদুলিল্লাহ এই লিকোডিন এস। এটি পাবেন কোথায়? সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, এছাড়া আমাদের চেম্বারে পাওয়া যাবে, কিন্তু বাইরে থেকে নিয়েন না। ইউনানি আয়ুর্বেদিক দোকান ছাড়া আপনারা নিয়েন না, কারণ এই নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, ভালোও রয়েছে, খারাপও রয়েছে, নকলও রয়েছে। আপনার অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটি সকালে 4 চা চামচ, রাতে 4 চা চামচ। ভিডিওটি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।